ও ভাইজানেরা, ঠান্ডা মাথায় শুনে যান। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কঠিন অবস্থার সম্মুখীন হতেন তখন তিনি নামাজ আদায় করতেন। তাফসিরে দুররে মানসুর উল্লেখ আছে, একদা রাসূলের কন্যা হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা এর স্বামী হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রোগে আক্রান্ত হয়ে এমনই অবস্থায় পৌঁছেছিলেন যে সকল মানুষই তাকে মৃত্যু বলে ধারণা করেছিলেন। এমনই অবস্থায় রসুলের কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামী হযরতে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিছানা হতে উঠে গিয়ে নফল নামাজ আদায় করে আল্লাহর দরবারে অনুনয় বিনয় সহকারে স্বামী রোগ মুক্তির জন্য প্রার্থনা করলেন। আল্লাহ তাআলা তার স্বামীকে রোগ আরোগ্য করেছিলেন। ও ভাইজানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। অতএব ধ্বংস ওই সব নামাজিদের জন্য যারা তাদের নামাজ আদায় হতে উদাসীন থাকে, আর যারা লোক দেখানো নামাজ আমল করে, যারা অলস্য করে, সময় মতো নামাজ আদায় করে না, আর লোক দেখানো নামাজ পড়ে, যখন মানুষের সঙ্গে থাকে তখন নামাজ পড়ে এবং যখন একাকী থাকে কিংবা কাজে ব্যস্ত থাকে তখন নামাজ পড়ে না। এই সব লোকের জন্য পরকালে রয়েছে দোজখ, এদের জন্য জাহান্নাম। এই সমস্ত নামাজিরা জাহান্নামে হবে। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে 10টি ওসিয়াত প্রদান করেছেন। ইহা উহার প্রথমটি হচ্ছে আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করো না।
যদিও তোমাকে কেটে টুকরা টুকরা করা হয় কিংবা তোমাকে আগুনে জ্বালানো হয়। আর উহার দ্বিতীয়টি হচ্ছে, তুমি কোন অবস্থায় ফরজ নামাজ ত্যাগ করবে না। যে ব্যক্তি ইচ্ছা করে ফরজ নামাজ ছেড়ে দিল, আল্লাহ তাআলা তার কোনো দায়িত্ব গ্রহণ করবেন না। কত কঠিন কথা, একটু খেয়াল করেন। এই তিরমিজি শরীফে হাদিসটি বর্ণনা আছে। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ফরজ নামাজের পরে ইরশাদ করলেন, আজ রজনীতে দুজন ফেরেশতা আগমন করেন, তাদের সঙ্গে আমাকে নিয়ে পথ চলতে শুরু করল। পথিমধ্যে আমি প্রত্যক্ষণ করলাম যে একটি লোক মাটির উপর শুয়ে রয়েছে এবং অন্য একজন লোক তার মস্তকের দিকে দাঁড়িয়ে অতি জোরের সাথে মাথায় পাথর দ্বারা আঘাত করিতেছে। ইহাতে তার মস্তক চূর্ণ হয়ে যাচ্ছে এবং পাথরখানা বুক ছুটে বুকে পিঠে পতিত হয়ে অতঃপর আঘাতকারী লোকটি পাথরখানা নিয়ে আসার সময়ের মধ্যে চূর্ণ বিচূর্ণ মস্তক জোড়া লেগে যাচ্ছে। ভাইরা আমার, একটু খেয়াল করেন, আঘাতকারী লোকটি পাথর নিয়ে এসে পুনরায় শায়িত লোকটির মস্তকে পাথর ছুঁড়ে মারিতেছে এবং মস্তক চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। এরূপ ওই লোকটি বারংবার পাথর নিক্ষেপ করিতেছে এবং চূর্ণ বিচূর্ণ মস্তক জোড়া লাগিয়া যাইতেছে। অতএব আমি ফেরেশতা দুইজনকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দুইজন সঙ্গীকে জিজ্ঞাসা করিলাম, এই যে এই লোকটির পরিচয় কি এবং তার অপরাধ কি? ফেরেশতা দুইজন জবাবে, ফেরেশতা দুইজন বলেন, এ লোকটি ফরজ নামাজ আদায় না করে শুয়ে যেত। এই বর্ণনা বুখারী শরীফের মধ্যে এসেছে। ভাইরা আমার, একটু খেয়াল করেন, ঠান্ডা মাথায় শুনে যান। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল তার ধন সম্পদ সন্তান আদি যেন লুট হয়ে গেল। ইবনে মাজাহ। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মুসলমান ও কাফেরের মাঝে পার্থক্য হচ্ছে, কাফের নামাজ পড়ে না, আর মুমিন মুসলমান নামাজ ছাড়ে না। অন্য হাদিসে বর্ণনা আছে, হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে নামাজ কায়েম করেনি, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার সাথে অতি রাগের সঙ্গে কথা বলবেন। ও ভাইজানেরা, ঠান্ডা মাথায় শুনে যান, আর একটু আগে যাওয়া যাক। একটাই কি, বনি ইসরাইলের এক মহিলা হযরতে মুসা আলাইহিস সালাতু সালামের খিদমতে এসে হাজির হয়ে বলল, হে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু সালাম, আমি মস্ত বড় পাপের কাজ করেছি এবং উহার জন্য আল্লাহর দরবারে তওবা করেছি। এখন আপনি যদি দয়া করে আমার তরফ হতে তওবা কবুল হওয়ার জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করেন, তবে হয়তো বা আল্লাহ তাআলা আমার তওবা কবুল করবেন। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাতু সালাম সেই মহিলাকে বললেন, তুমি এমন কি পাপের কাজ করেছো যে যার জন্য এত এত ভয় পেয়েছো? উত্তরে মহিলা বলল, আমি জেনার কাজে লিপ্ত হয়েছি এবং ইহাতে আমি গর্ভবতী হয়ে সন্তান প্রসব করেছি, তাহাকে হত্যা করে ফেলেছি। সুতরাং আমি এ বিরাট পাপের এর জন্য অস্থির হয়ে পড়েছি। হযরতে মুসা আলাইহিস সালাতু সালাম মহিলার কথা শ্রবণ করা মাত্রের আগে রক্ত বর্ণ হয়ে বললেন, তুমি এক্ষুনি দূর হয়ে যাও, আমরা কি তোমার পাপের কারণে ধ্বংস হয়ে যাব নাকি? তখন মহিলাটি হযরত মুসা আলাইহিস সালাতু সালামের এই রাগের অবস্থা দেখে সেই স্থান হতে বিদায় হয়ে চলে গেল। মহিলা চলে যাবার সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম আল্লাহর ওহী নিয়ে মুসা আলাইহিস সালাতু সালামের দরবারে আগমন করলো। হযরতে মুসা আলাইহিস সালাতু সালামকে বললেন, আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসা করিতেছেন যে বনি ইসরাইলের উক্ত মহিলার চেয়ে বেশি পাপী এবং তার কৃত কার্যের চেয়েও বেশি খারাপ কার্য পৃথিবীতে আছে কি? তখন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইহার চাইতে বৃহৎ ও গুনাহের কাজ কি হতে পারে? তখন তাকে বলা হলো, হে মুসা, তোমার খেয়াল ঠিক হয়নি। যে লোক জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে নামাজ তরক করে, সেই লোক উক্ত মহিলার চেয়েও সন্তান হত্যা করা কার্য হতেও নিকৃষ্ট কাজ করল। ইহাতে বোঝা যায় যে নামাজ তরককারী ব্যক্তি কত বড় নিকৃষ্ট জঘন্য পাপের অধিকারী। তাই আমাদের কর্তব্য হচ্ছে অলসতা না করে, হেলায় সময় নষ্ট না করে যথাসময়ে নামাজ আদায়।